দেখ বলদ কি খায়, এ বলদ খা, দেখো বলদ আমের বোটা খায়, তোর তোর আমের বোটা খাচ্ছে। দেখো দেখো খাইবেই খাবে, দেখছো খাওয়ার জন্য কেমন করতেছে, মজা লাগে বলদ। তুই আম খা, আমের বোটা কেন খাচ্ছিস? এ বলদা দেখো দেখো কি খুশি, দেখো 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 কেমন করতেছে। ওরে বাবারে, মানুষ খায় আম আর হ্যাঁ খায় আমের বোটা, হইলো কিছু? এখন দিবি লাভ তো এখানে। এই দেখো, দেখছো, দেখো এই দেখো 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 দেখো, ওর ওর গায়ে মানে ছোটটা বড়টার গায়ে যখন লাফ দেয় তখন কেমন লাগে, দেখো কেমন করে ধরতেছে ওরে, দেখছো অবস্থাটা? এই তোর তোর এই কাজটাই করে সব সময়, এই সেম সেম কাজটাই করে চমচমের সাথে। দেখছো, দেখো দেখ, দেখছো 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 অবস্থাটা দেখো, মানে এই একটা সেকেন্ড চমচমকে মানে সুস্থ থাকতে দেয় না। দেখো কেমনে করে লাফ দিয়ে কেমনে করে চমচমকে দেয় ধরে, চমচম যখন আবার ওরা চাইপে ধরে তখন আবার ম্যা ম্যা করে। দেখো দেখো কি সুন্দর করে, ওরে বাবা রে, ওরে বাবা রে। ওই আর একজন আ করতেছে খাওয়ার সময়, তিন দিন খাচ্ছে আ করতেছে। দেখো দুজনের লেজের স্টাইল, মনে হচ্ছে কি কখন যে লাফ দেয়, লাফ দিল বলে দিল লাফ। এই তো দেখছো ফুটবলের মতো তুরতুর পড়ে যায় লাফ দিয়ে, তাও লাফ দিবে। দেখছো, দেখো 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 অবস্থাটা দেখো, কি যে পাজি আর কি যে চঞ্চল, কি যে দুষ্টু।
না বাবা,
এটা তুরতুর আমার তুরতুর। এই পাজি, হ্যাঁ কাগজ খাইস না পাজি, এই যে তুরতুর তুরতুর। হ্যাঁ শুরু হইল আবার। বাবা দাঁত মাজো আমের বোটা দিয়ে, দাঁত মাজো দাঁত মাজো দাঁত মাজো। দেখো কেমন করে খায় তুরতুরু। আমগুলো ঠান্ডা করার জন্য দেওয়া হয়েছে। হ্যাঁ এই পাজি আয়, পাজি খাবি না তুই? এই যে আর এক পাজি, পাজি খাওয়ার সময় যা করে, দাদা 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 তারে খাওয়ানোর সময় এই যে কাহিনী, এই যে কাহিনী, এই যে কাহিনী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তো দেখো তো কেমন করে, এরকম করে কি কেউ খায়? এ বড় হচ্ছে আর দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছে, সারা টেবিল টেবিল মাখায় দাদা কি করছে। ও রে খাও বাবা, খাও খাও খাও, ফেলো না বাবা, খাও খাও খাও।
ফেলো না বাবা,
হাস আম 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 এম
শেষ খাওয়া। এই যে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে না, আমার দিকে তাকাও। খাওয়া শেষ, শেষ।
হুম
আর কি খাবা?
হুম আম আম।
আর খাও।
ও
ফেলো না বাবা, ফেলো না।
ফেলো না, ফেলো না বাবা, ফেলো না। এই যে হচ্ছে আমার বাইরের বাচ্চাদের খাবার রেডি। এই যে এটা হচ্ছে বাইরের বাচ্চাদের জন্য।